২০২২ সালে বিশ্বকাপ জয়ের পর থেকেই উঠছে আর্জেন্টিনা। তাদের ধারাবাহিক পারফরম্যান্সের প্রমাণ মিলছে র্যাঙ্কিংয়েও। টানা দ্বিতীয়বার র্যাঙ্কিংয়ের শীর্ষে থেকে বছর শেষ করেছে আলবিসেলেস্তেরা। আসছে বছর আন্তর্জাতিক ফুটবলে আর্জেন্টাইনদের ব্যস্ততা থাকবে মূলত ২০২৬ বিশ্বকাপের বাছাই পর্ব নিয়েই। কনমেবল অঞ্চলদের প্রতিটি দেশ এখন পর্যন্ত বাছাই পর্বের ১২টি করে ম্যাচ খেলেছে, যেখানে টেবিলের শীর্ষে অবস্থান করছে লিওনেল মেসির আর্জেন্টিনা। ৮ জয়, ৩ পরাজয় আর ১ ড্রতে তাদের পয়েন্ট ২৫। টেবিলের দুইয়ে থাকা উরুগুয়ে আর্জেন্টিনা থেকে ৫ পয়েন্ট কম। আগামী ২১ মার্চ ২০২৫ রোজ শুক্রবার বছরের প্রথম ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে। এই ম্যাচটিকে কেন্দ্র করে ইতোমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে লিওনেল স্কালোনির আর্জেন্টিনা। আর্জেন্টিনা এবং উরুগুয়ের এই ম্যাচটিতে থাকবে হাড্ডাহাড্ডি লড়াই। কনমেবল বাছাই পর্বের পয়েন্ট তালিকার শীর্ষ দুই শক্তিশালী দলের ম্যাচটি উপভোগ করতে মুখিয়ে আছে ফুটবল প্রেমীরা। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের পরিসংখ্যান। আর্জেন্টিনা এবং উরুগুয়ে এখন পর্যন্ত মুখোমুখি হয় মোট ১৯৩ ম্যাচে, যেখানে আর্জেন্টিনা জয়লাভ করেছে ৯০টি ম্যাচে, বিপরীতে উরুগুয়ে জয় পেয়েছে ৫৮টি ম্যাচে এবং মুখোমুখি লড়াইয়ে দুদল ড্র করে ৪৫টি ম্যাচে। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের সর্বশেষ দুটি ম্যাচ লক্ষ্য করলে দেখা যায়, আর্জেন্টিনা জয় পেয়েছে একটিতে, বিপরীতে উরুগুয়ে জয় পেয়েছে একটিতে। বর্তমান পারফরম্যান্সের ভিত্তিতে উরুগুয়ে খুবই শক্তিশালী দল, যেখানে উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনাকে জয় পেতে অনেক বেগ পোয়াতে হতে পারে। পরিশেষে বলা চলে, ম্যাচটি হবে হাড্ডাহাড্ডি। এখন দেখার পালা, মুখোমুখি লড়াইয়ে কোন দল কাঙ্ক্ষিত জয় দেখা পায়। বন্ধুরা, আপনি কি মনে করেন আর্জেন্টিনা বনাম উরুগুয়ের ম্যাচটিতে কে জিতবে? অবশ্যই কমেন্ট করে জানান।